রোহিত, আমি কথা বলছি তোমার সাথে।
স্যার এই যে একটু স্যার, ম্যাচটা শেষ করে তারপর আপনার সাথে কথা বলি স্যার।
হ্যাঁ ভাইয়া তো ঠিকই বলেছে, তোমার কি বিয়ে করতে হবে না?
কি বলো, আমার কি বিয়ের বয়স হয়েছে নাকি এখনই বিয়ে করব?
কথা বল ভাই, কথা বল ভাই, উঠ ভাই, ভাই তুমি ছাড়া আমার কেউ ছিল না।
তুই ফ্রি ফায়ারের জন্য জীবন দিলি, আমি পাবজি ছেড়ে দিলাম।
নজরুল, নজরুল
হ্যাঁ ভাইয়া বলো।
শোন, আসিফ কি ঠিক মতো পড়াশোনা করে না দুষ্টুমি করে?
না ভাইয়া, ও ঠিক মতো পড়াশোনা করে।
দেখ ভাই, তোর ভাবি মারা যাওয়ার পর আমরা দুই ভাই মিলে ওরা অনেক কষ্ট করে এতটুকু করলাম। আর সবচেয়ে বড় কথা হইলো, আমি তো বাড়িতে থাকতে পারি না, তুই সব করছিস, তুই ওর মা, তুই ওর বাবা। এখন ঠিক মতো খেয়াল রাখ, ও যেন ফোন পাইয়া এলোমেলো যেন কোনো কিছু না করে, পড়াশোনা যেন ঠিক মতো করে, টাকা পয়সার কথা কোনো চিন্তা করিস না। আর তুই তো জানিস যেখানে যা খরচ করা দরকার তুই কর, ইচ্ছা মতো কর ভাই, কোনো সমস্যা নাই, কিন্তু তুই ওর দিকে একটু খেয়াল রাখ।
আচ্ছা সে না হয় ঠিক আছে, আমি বলি কি ভাইয়া, তুমি একটা বিয়ে করো।
বিয়ে? না না, আমি বিয়ে করতে পারবো না। বিয়ে করে আমি আসিফের কপালে দুঃখ করতে পারবো না।
ভাইয়া আমরা দেখে শুনে আনবো।
আরে যতই দেখে শুনে আনিস, সৎমা কখনো আপন হয় না, সৎমা সৎমাই থেকে যায়। তার চেয়ে বরং আমি তোকে বিয়ে করবো।
না না ভাইয়া, আমি বিয়ে করতে পারবো না এখন।
সে দেখা যাবে।
বাবা, চাচ্চু, আমি কোচিং এ গেলাম।
ও কোচিং এ যাচ্ছ? আচ্ছা ঠিক আছে, দেখে শুনে যাও। আর স্যাররা কি বলে সেটা মন দিয়ে শুনো, হ্যাঁ, কারোর সাথে দুষ্টুমি করো না।
ঠিক আছে চাচ্চু।
ভালোভাবে পড়াশোনা করো বাবা।
বাবা আসি। ও আচ্ছা বাবা, তোমার সাথে একটা কথা ছিল।
আচ্ছা বলো।
বাবা, আমার ফ্রেন্ডসদের বাবারা দিয়ে আসে আবার নিয়ে যায়, যখন ছুটি হয় তখন আইসা ওয়েট করে, তুমি কখনো যাও না। ইভেন আমার টিচাররা আমাকে ক্লাসে দাঁড়ায়ও বলে যে তোমার বাবা প্যারেন্টস ডে গুলো অ্যাটেন্ড করে না। বাবা, এগুলো আমার খুব লজ্জা লাগে, কখনো যাও না।
ঠিক আছে বাবা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি আসবো। তুমি তো জানো আমি অনেক ব্যস্ত থাকি।
ব্যস্ত ব্যস্ত সবার সাথে, ছেলের সাথে না। আমার এগুলো খুব খারাপ লাগে বাবা।
আচ্ছা বাবা, আমি আসবো, আমি আসবো, যাও তোমার টিচারদের বলো।
আচ্ছা বাবা ঠিক আছে, মন খারাপ করো না, যাও বাবা, যাও যাও।
হ্যাঁ আচ্ছা যাও বাবা, যাও।
আসি বাবা, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ভাই, আমি এখন যাই, তাহলে বাড়ির দিকে খেয়াল রাখিস। আচ্ছা
আচ্ছা সে না হয় যাও, কিন্তু ওর স্কুলে একটু খোঁজ নিও মাঝে মাঝে, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ঠিক আছে, ঠিক আছে।
Don't worry, baby. I'm gonna get you out of that shit box. What better way to crawl back inside that head of yours?
আপু আমি পড়তে গেলাম।
এই দাঁড়া দাঁড়া, খাইয়া যাবি না?
না না আপু, আমি এসে খাবো, দেরি হয়ে যাচ্ছে আমার।
না, এই পাগল ভাইটাকে নিয়ে আমি আর পারি না। এই দেখে শুনে যাস।
আরে মামা, প্রতিদিন তো লেট করস কে? ফ্রি ফায়ার খেলাস দেখে না?
গেমে ঢুকছি আমি।
ফ্রি ফায়াররা সবসময় লেট ম্যানই হয়।
তুমি কি বুঝবা ফ্রি ফায়ার কি মজা? ফ্রি ফায়ার নামাই দেখো মনে বুঝবা
নামান দরকার নাই, আমাকে পাবজি দাও, পাবজি দাও অবস্থা।
কি পাবজি দেখবো। হয়েছে বুঝছি, চল এখন কোচিং এ লেট হয়ে যাইতেছে, চল।
হ্যাঁ চল চল।
কি বুঝলাম না বিষয়টা, প্রত্যেক দিন এমন লেট।
আর বইলো না, তুমি তো জানো আমার বাসায় কত প্রবলেম, আমার মা নেই, বাবার শরীরও বেশি ভালো না, তারপর ছোট ভাইটার জন্য রান্না করে তাকে খাওয়াই স্কুলে পাঠিয়ে তারপর আমাকে আসতে হয়।
বাবা মা তো আমারও নাই, আর ভাবি ছিল সেও তো মারা গেছে অনেকদিন হলো। তো আমার ভাইস্তাটাকেও তো আমার টেক কেয়ার করতে হয়, ওকে সামাল দিয়ে আমি তো আসি নাকি? তোমার থেকে কি আমি কম?
আমার মতো তো তোমার আর রান্না করতে হয় না, বুঝো নাই?
হ্যাঁ সেটা অবশ্য ঠিক বলছো। আচ্ছা যাই হোক বসো।
হ্যাঁ বলো।
জানো আজকে কি হয়েছে?
কেন কি হয়েছে?
আরে ভাইয়াকে বিয়ের কথা বললাম, ভাইয়া বললো উল্টা আমাকে বিয়ে করাবে।
হ্যাঁ তোমার তো বিয়ের বয়স হয়েছেই।
হ্যাঁ বিয়ের বয়স হয়েছে, এখন ভাইয়াকে বলি বিয়ে করাই দিতে, আর বিয়ে করাই দিক, তাই না?
হ্যাঁ ভাইয়া তো ঠিকই বলেছে, তোমার কি বিয়ে করতে হবে না?
কি বলো, আমার কি বিয়ের বয়স হয়েছে নাকি এখনই বিয়ে করব?
ও মা তাই নাকি? তুমি তো কচি খোকা, তুমি তো এখন ফিডার খাও, বুঝো নাই? হ্যাঁ ঠিক সময়ে বিয়ে করলে এতক্ষণ তোমার 2-3টা ছেলে থাকতো, মেয়ে থাকতো। ঢং।
তাই নাকি? দুই তিনটা?
হ্যাঁ
সত্যি বলতেছ?
সত্যি নাকি আমি মিথ্যা কথা বলতেছি?
তাহলে তো বিয়ের বয়স আমার হয়েই গেছে, বিয়েটা তো তাহলে করতেই হয়।
হ্যাঁ তাহলে ভাইয়াকে আমাদের বিষয়টা খুলে বলো।
হ্যাঁ বলবো।
আচ্ছা তাহলে আমি এখন যাই, বাবাকে আবার ওষুধ খাওয়াতে হবে।
আচ্ছা শোনো, বাসায় পৌঁছে একটা ফোন দিও, কখনো তো ফোন দাও না।
হ্যাঁ বলো। আরে ফোনটা তো আমার ছোট ভাই নিয়ে সারাদিন গেমস খেলে না কি করে সেটা আমি কিছুই বুঝি না, বুঝছো? ও সারাদিন শুধু ফোন নিয়েই থাকে। আচ্ছা তাহলে আমি যাই।
ফোন নিয়ে থাকে। আচ্ছা ঠিক আছে যাও। কখনো একটা ফোন দেয় না ঠিক মতো, কি করে না করে মেয়েটা।
007 কাউসার।
Yes sir, Kausar speaking sir.
হ্যাঁ কি অবস্থা?
জি স্যার, এদিকে আমি নজর রাখতেছি স্যার।
হ্যাঁ, ওই ছেলেগুলাই।
জি স্যার, ওই ছেলেগুলাই স্যার।
হ্যাঁ, it's okay, follow them.
Okay sir.
হ্যাঁ কই রে ভাই তোরা, খুঁজে পাইতেছি না তো, তাড়াতাড়ি আয়, আমি একলা একলা খেলতেছি না।
ওইসে ফ্রি ফায়ারে কেউ কারো হেল্প করে না, ফকেন একটা গেম খেলো আবার ওইটা নিয়ে হেল্প চাও।
তুই চুপ কর, তুই তোর পাবজি খেল।
লোল। হ্যাঁ নামছি অনেক, যা ঢোক ঢোক। আমি লুট করা শুরু করছি, আর আরেক পাশে ফ্রি ফায়ার খেললে তো হাইরা হারছে বেটা।
ভাই এনিমি আইছে ভাই, মারলো মারলো,
ভাই এনিমি পরে একটু ফ্রি ফায়ারের ইতিমটার একটু হেল্প করে হওয়া যাও।
আরে কিসের এতিম, তুই চুপ কর, তুই খেল, তুই তোর পাবজি খেল।
পাবজি ভাই আমরা দেখ তখন আল্লাহ
ফ্রি ফায়ারের কাছে তো না কিছুই না ভাই,
কারেন্ট পাই গেছি।
দোয়া করি যাতে ওরে ওগো গ্রাফিক্সটা একটু ভালো করে দেয়, অন্ধকার গ্রাফিক্স, অন্ধকার গ্রাফিক্সের ভিতরে খেলে ভাই।
গ্রাফিক্স ভালোই আছে তোমাদের কাছে, ভালোই আছে মামা।
ওকে একটু কিছু কোচ না, ওকে একটু সাহায্য করে আয়।
তোমাদের চেয়ে আমাদের ম্যাপ বেশি বুঝছো।
উফ তাই নাকি? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
রেজুলেশনও তোমার চেয়ে বেশি, খালি খালি এমবি দেখো না বুঝছো।
ওটাই তো 512 MB নিয়ে 2 জিবির প্রায় 2 জিবির কাছে লাগতে আইছে।
তোমাদের ভিউ কত? আমাদের 500 মিলিয়ন, আমাদের 500 মিলিয়ন।
50টা প্লেয়ার নামে, 50টা, সরি ভাই দুঃখিত ভাই, 50টা প্লেয়ার নামো।
হ্যাঁ হয়েছে হয়েছে মামা, হয়েছে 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 হয়েছে।
আরে সব বট, এনে কি হইতে পারে না ভাই। মারছি মারছি মারছি
ওই দেখ পাবজির শট দেখ, শট দেখ, তখন ওই ঠুস ঠাস না, আমগো পাবজির শট দেখ।
ভাই, আরেকটা আইছে ভাই, রিভাইভ দিও মরলে।
দিমু না দিমু না, তুই কিল, তোর তো কিল মেলা দিবে। এ অনেক অনেক আমার রিভাইভ দে ভাই। আরে আরে আইস্তা রিভাইভ দিতে আইস্তা, ফোনে চার্জ শেষ।
কি তোমার পাবজি শেষ?
পাবজি শেষ না ভাই, ফোনে চার্জ শেষ, ফোনে চার্জ দিলে একেবারে এক নাম্বার হইছে ভাই।
হয়েছে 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 ভাই, হয়েছে বুঝছি।
চুপ থাকো, অফ যাও।
একটারে মারছি রে ভাই।
আচ্ছা তোরা খেল, তোকে খেলাই দেই। এই নুবটা কি করছ দেই, তোর নুবের কি অবস্থা?
কারণ of course pro player বেটা, pro player আমরা।
free fire, ফ্রি ফায়ার মাংনা ফায়ার, টাকা ছাড়া ফায়ার।
হয়েছে।
কাউসার।
স্যার।
হ্যাঁ, কি অবস্থা?
স্যার ওরা ওখানে আছে স্যার।
হ্যাঁ, ও ওই ছেলেগুলাই?
জি sir.
O I C. হ্যাঁ কাউসার, আপনি ওই দিক দিয়ে আসেন, আমি এই দিক থেকে যাই।
স্যার. Okay sir.
খেয়াল রাখবেন কোনোভাবে যেন ওরা পালাতে না পারে।
Okay sir.
ওকে।
মামা পড়ছি প্রবলেমে, খেলা বাদ দে বেটা, পুলিশ খেলা বাদ দে ভাই, ওইদিকে পুলিশ।
কি হয়েছে? আরে কিসের প্রবলেম? আরে কি বাদ দেবো?
এই দাঁড়া, এই দাঁড়া, দৌড়াবি না। এই দাঁড়া।
কই গেল? স্যার দেখা যাচ্ছে না তো স্যার। আজকেও হাতছাড়া হয়ে গেল না?
Yes sir.
যাই হোক, ওদের দুইটা গ্রুপই আমাদেরকে ধরতে হবে। জি স্যার। আর ওরা যেহেতু পাবজি এবং ফ্রি ফায়ার খেলে, ওদের দুইটা গ্রুপ আবার দেখা যাবে। সো তুমি Follow করতে হবে।
Okay sir.
হ্যাঁ, ওকে ওকে।
Okay sir. Okay. ভাই ধাওয়া দিল গা পুলিশে,
ধাওয়া দিল কে বুঝো না? ওই দিন যে পাবজি আর ফ্রি ফায়ার নিয়ে কোচিং থেকে আসার সময় মারামারি করছো, এটা মনে নাই? তোমাকে তো মনে থাকবো না। জেনে এনে মারামারি করতে যাও আর পরে ফেসাতে পড়তে আমগো দৌড়াইতে হয় আমগো। মিয়া যেই করো তুমগো পাবজি আর ফ্রি ফায়ার নিয়ে তো লাগতে হবে, ফ্রি ফায়ার লগে লাগতে হবে পারবা জীবনে?
মারামারি গেলে আমি একলাই করছি।
জীবনে পারবা?
আচ্ছা ভাই অনেক হয়েছে, পুলিশের ধাওয়া থেকে পাচ্ছি, এখন চল যে যা বাসা জায়গা।
যা যা বাসায় যা, যা বাসায় যা।
চলো যাই ভাই, এখানে থাকার দরকার নেই।
নজরুল, এ নজরুল,
কি হয়েছে ভাইয়া?
আচ্ছা তুই কি ব্যাংক থেকে 3 লাখ টাকা উঠিয়েছিস নাকি?
কি বলো? কই না তো, আমি তো কোনো টাকা উঠাই নাই।
আমার এত কষ্টের টাকাগুলা তুই উঠাস নাই, আমি উঠাই নাই, তাহলে এতগুলো টাকা গেল কই?
ভাইয়া আমার মনে হয় কি তোমার অ্যাকাউন্টটা হ্যাক হয়েছে।
হ্যাঁ বলিস কি, হ্যাক হয়েছে? আচ্ছা ঠিক আছে,
ভাইয়া তুমি একটা কাজ করো,
আমি এখন কি করি?
তুমি ভাইয়া বরং থানা জিডি করো।
আচ্ছা ঠিক আছে, তুই এদিকটা দেখ, কার্ডটা পাস কেন, আমি থানায় যেতেছি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা থাক থাক, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ তুমি যাও, আমি দেখি কার্ডটা পাই কিনা। ভাইয়াও টাকা উঠাই নাই, আমি উঠাই নাই, কার্ডটাও খুঁজে পাচ্ছি না। আচ্ছা দেখি কার্ডটা পাই কিনা।
হ্যাঁ তৌহিদ, কি খবর?
স্যার আসসালামু আলাইকুম।
কি খবর? গতকালকে যে তোমাকে যে টাস্কগুলো দিয়েছিলাম টাস্ক কি পুরো করে আসছো? তৌহিদ, তৌহিদ আমি কথা বলছি তোমার সাথে।
স্যার এই যে একটু স্যার ম্যাচটা শেষ করে তারপর আপনার সাথে কথা বলি স্যার।
এইভাবে প্রাইভেট পড়লে তো চলবে না তো।
স্যার 30 মিনিট স্যার, এই যে খেলাটা শেষ করেন,
30 মিনিট তো পরে, তোমার 30 মিনিট হোক আর 1 ঘন্টা হোক, ওটা পরে, তোমার লেখাপড়া আগে।
ইম্পর্টেন্ট ম্যাচ স্যার, শেষ করে তারপর।
ইম্পর্টেন্ট মেসেজ হলে লেখাপড়ার সাথে কোনো ইম্পর্টেন্ট মেসেজ নাই। আমি যেগুলো বলছি এগুলো উত্তর দাও, ফোন রাখো।
স্যার একটু, স্যার একটু, স্যার একটু,
আরে কিসের তুমি একটু একটু বলতেছো বারবার, তুমি বারবার বলতেছো একটু একটু। তুমি এখানে প্রাইভেট পড়তে আসছো, তুমি একটু একটু বলতে পড়বো কখন তুমি? এটা কি এভাবে তুমি প্রাইভেট পড়তে পারবে নাকি?
স্যার একটু বোঝার চেষ্টা করেন স্যার, স্যার একটু বোঝার চেষ্টা করেন স্যার, এই খেলাটা শেষ করেন।
এটা তো লেখাপড়া এভাবে হবে না তো। আমি অনেক সময় বলছি তোমাকে, আমি কিন্তু এভাবে প্রাইভেট পড়াবো না।
স্যার কি হইছে?
স্বপ্না, তোমার ভাই আমি রেগুলার যখনই এখানে তোমাদের বাসায় আসে ওকে পড়াইতে আসে দেখি ও সে সবসময় মোবাইল নিয়ে গেম খেলতেছে। আমি আসে বলার পর, পড়ার কথা বলার পরে তারপরে সে আমারে বারবার বলতেছে যে একটু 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 ওয়েট করেন। তো টিচার এসে কি প্রাইভেট দিতে আসে কি তার গেম দেখবে নাকি না সে পড়ানোর জন্য আসছে? তো এরকম করলে তো সেই লেখাপড়া করতে পারবে না। লাস্ট পর্যন্ত দেখা যাবে যে টিচার হিসেবে আমার তো বদনাম হয়ে যাবে, তখন তো কেমনে কি করবো?
এই ফোন দে, সারাদিন খালি গেমস না?
আপু তুমি আমার ফোন নিয়ে নিলা।
তাহলে কেন দেবো তোর ফোন আমি?
আপু বলছি ফোন দিয়ে দাও। ফোন না দিলে আমি পড়তে বসবো না।
পড়বি না মানে?
আপু তুমি আমাকে মারলা, আমি আর পড়বোই না।
কি রে, কই যাস?
স্বপ্না, আমার সামনে মনে হয় ওর গায়ে হাত তোলাটা ঠিক হয়নি তোমার।
আসলে কি স্যার, ওরা আমি সারাদিন ভালোভাবে কত বুঝাই যে তুই পড় পড়, কিন্তু পড়া বাদ দিয়ে সারাদিনই গেমস খেলে। এখন আমি কি করি স্যার?
দেখো, ও তো ছেলে মানুষ, হয়তো ছোট, এখনো অতটুকু বুঝে ওঠে নাই, তবে তোমাদের চেষ্টা তোমাদের অবশ্যই করতে হবে। তো তাহলে ঠিক আছে স্বপ্না, থাকো তাহলে, আমি আজকে আসি।
আচ্ছা স্যার, আমি আপনাকে এক কাপ চা দেই।
না ঠিক আছে, অন্যদিন খাবো, আজকে না। ঠিক আছে, আসি।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
খান সাহেব বাসায় আছেন? খান সাহেব?
ও আচ্ছা ভাইয়া, এই তো থানা থেকে লোক আসছে, আসো।
ও দারোগা সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ ইনশাআল্লাহ ভালো আছি। কেমন আছেন?
হ্যাঁ এই তো ভালো। আমরা এইদিকে যাচ্ছিলাম, তো আপনি থানায় একটা জিডি করেছিলেন, তো সেই তথ্যগুলো আমাদের হাতে চলে আসছে, সেই তথ্যগুলো দেওয়ার জন্য আসলাম আর কি।
জি বলেন কি? আচ্ছা ঠিক আছে।
তো তার আগে একটা কথা আমার ছিল যে আপনি যে মাস্টার কার্ডটা ইউজ করতেন, সেই মাস্টার কার্ডের পাসওয়ার্ড আপনি আপনার ভাই বাদে আরও কেউ জানে কি সেটা?
হ্যাঁ জানে, আমার ছেলে আসিফ জানে, কিন্তু কেন বলেন তো?
স্যার তাহলে তো ইনফরমেশন একদম মিলে গেল স্যার।
হ্যাঁ,
আমি ঠিক আপনাদের কথা বুঝতে পারছি না।
আসলে এই বিষয়টা আমি আপনাকে ক্লিয়ার করি। আসলে আপনার ছেলে আসিফ পাবজি গেম খেলে।
PUBG game?
হ্যাঁ, পাবজি গেম। আসলে ওদের স্কুলে দুইটা টিম আছে, একটা পাবজি গেম খেলে যারা তাদের একটা গ্রুপ, আর একটা ফ্রি ফায়ার খেলে যারা তাদের একটা গ্রুপ। তো আপনার ছেলে আসিফ পাবজি গেমের সাথে জড়িত, তাদের একটা গ্রুপ আছে। তো ওরা এই পাবজি গেমের সব কিছু আপডেট করার জন্য তো আপনার মাস্টার কার্ডটাকে ইউজ করেছে। তারা আসলে আসিফ বুঝতে পারে নাই যে এগুলা কি পরিমাণ টাকা কাটতে পারে। যখন সে ইউজ করছে গ্রুপ বেঁধে, তখন আপনার কার্ড থেকে এই 3 লাখ টাকার মতো চলে গেছে, সেটা সে বুঝতে পারে না। এভাবে আপনার টাকাটা চলে গেছে। আশা রাখি বুঝাইতে পারছি আপনাকে।
জি আসিফ, এ আসিফ এদিকে আসো,
জি বাবা।
তোমার হাতে ফোন দাও, ফোন দাও, আসো এদিকে আসো।
ফোন দাও।
তুমি কি কোনো গেমের ব্যাপারে আমাদের মাস্টার কার্ডটা ব্যবহার করছো?
Master card,
হ্যাঁ
মাস্টার কার্ড
হ্যাঁ বলো।
কা বাবা,
হ্যাঁ, বুঝতে পারছি, ঠিকই আছে।
সরি অফিসার, আমি বুঝতে পেরেছি। আসলে ওর মা মারা যাওয়ার পর ও অনেক কান্নাকাটি করতো, তাই ওকে সান্ত্বনা দেওয়ার জন্য ওকে আমি একটা ফোন কিনে দিয়েছিলাম। আসলে এটাই আমার ভুল, ওর ফোন কিনে দেওয়াটা হয়তো ঠিক হয় না।
যাই হোক, সর্বশেষ আপনারা বুঝতে পারছেন, সেটাই ভালো। তো এখনও সময় আছে, ছেলেকে আসলে একটু সময় দেন, দেখেন সময় দিলে হয়তো বাবু আবার ফিরে আসতে পারে স্বাভাবিক জীবনে। তো ভালো থাকেন, ঠিক আছে? তো আসি আজকে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
নজরুল ভাই, খবর খারাপ।
কি?
ওমরা স্বপ্নার বাইরে গেমস খেলাবার দেন দিকে আত্মহত্যা করে মারা গেছে।
কি?
কি
মানে কি?
আমার বন্ধু তৌহিদ, আমার বন্ধু
হ্যাঁ নজরুল,
শোনো তো।
হ্যাঁ।
চল।
ভাইয়া চলো তো যাই।
হ্যাঁ চল।
ভাই, ভাই তুই কি করলি? ভাই কথা বল ভাই, ভাই তোরে আমি ফোন দিব, তাও তুই ওঠ। ভাই ওঠ, ভাই কথা বল ভাই, এটা কি করলি? ভাই কথা বল তুই, কথা বল ভাই, কথা বল ভাই, ওঠ তুই। ভাই তুই ছাড়া আমার কেউ ছিল না, তোরে নিয়ে আমার অনেক স্বপ্ন ছিল ভাই, তাই তুই বোনের লিগে এরকম করলি কেন ভাই? তোর আমি ফোন দেবো, তাও তুই ওঠ ভাই, ওঠ। ভাই ওঠ তুই, ভাই
তৌহিদ, তৌহিদ,
ওঠ ভাই, আরে আমি ফোন দেবো ভাই, ওঠ। না তোর পড়াশোনা করা দরকার নাই, তাও তুই ওঠ ভাই, তোরে আমি ফোন দেবো, কথা বল ভাই, কথা বল, কথা বল।
তৌহিদ, এটা কি সত্যি?
ভাই ওঠ ভাই, ভাই তুই
তুই কি সত্যি নাই ভাই? তোর সাথে কতদিন পাবজি আর ফ্রি ফায়ার নিয়ে ঝগড়া করছি,
ভাই
ওই দিন তোর গায়ে হাত তুলছে ভাই। তুই ফ্রি ফায়ারের জন্য জীবন দিলি, আমি পাবজি ছেড়ে দিলাম। তোরে ছাড়া ভাই কেমনে থাকুম ভাই? তোর সাথে ওই দিন ঝগড়াঝাটি করে তোরে মারছি পর্যন্ত ভাই। ভাই একটা সুযোগ দিতি ভাই সবকিছু সমাধান করার ভাই, গেমের জন্য জীবন দিলি। আল্লাহ, আমার বন্ধু যেমন গেম খেলে জীবন গেল, আল্লাহ দুনিয়ায় আর কোনো বন্ধু জানি তার বন্ধু না হারায়।
আল্লাহ।
দেখলেন তো যে গেমস খেলে কি পরিমাণ আসক্ত হয়ে গেছে, তার জীবনটা দ্বিতীয় বিপদ হয়ে গেছে।
তুমি
আর এই ধরনের গেমস থেকে অবশ্যই আমরা সতর্ক হব, যাতে নেক্সট টাইম এই ধরনের কোনো অ্যাক্সিডেন্ট না ঘটে, দুর্ঘটনা না ঘটে, ঠিক আছে?
ঠিকই বলছেন স্যার, আমার বন্ধু যেমন ফ্রি ফায়ারে আসক্ত হয়ে তার জীবন হারাইলো, আমি চাই না আমার বন্ধুর মতো আরো কেউ জীবন দেখ। স্টুডেন্ট ভাই, ফ্রেন্ডস সবাইকে বলি, দয়া করে এইসব গেমে আসক্ত হয়ে পড়েন না প্লিজ। এটা আপনার জীবনকে নিতে পারে আর আপনার জীবনের পাশাপাশি অনেক ফ্যামিলিকেও ধ্বংস করে দিতে পারে।